হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই যে দেখো সতীমার মন্দির। মন্দিরটি আগে এরকম ছিল না, এখন নতুন করে হচ্ছে। তা কিছুদিন আগেই মেলা চলেছে, এক মাস ধরে এইখানে মেলা হয়েছে, প্রচুর লোকের সমাগম হয় এখানে। সেই গিয়েছিলাম, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরাও দেখে নাও। এইটা হলো পুরো মন্দির চত্বরটা আর কি, আর মেন মন্দিরটা এই যে এইটা, এইটাই হলো মেন সতীমার মন্দির, নতুন করে তৈরি হচ্ছে। এই যে দেখো পুরো এরিয়াটা, মানে মাঝখানটা উঠোন টাইপের আর চারদিক দিয়ে এরকম অফিস রুম টুম সব রয়েছে রয়েছে মন্দিরের। এই যে দেখো, আর এখানে একটা তুলসী মঞ্চ করা রয়েছে উঠোনটার মাঝখানে। তা গাছটা তো এখন একটু পাতা টাতা ঝরে যায়, নাহলে অসাধারণ দেখতে। এই যে দেখো সবাই ফুল টুল দিয়েছে, পুজো করেছে, মানে রঙ্গোলি আবির টাবির দিয়ে করে পুজো টুজো হয়েছে। আর এই হলো সতীমার মূর্তি করা আছে এখানে। এই সতীমা, কালাচাঁদ, সতীমা, ধ্যানচাঁদ, এদের সব এ করা রয়েছে এখানে। সবাই পুজো টুজো দিচ্ছে, প্রচুর ভিড় হয়েছিল। তার মধ্যেই যেটুকু যা পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে অতি অবশ্যই জানিও কীরকম কী লাগছে। আর এই যে এইখানে সবাই ঘোড়া দিয়ে মানে মানত করে, তাই এইটা একটা ডালিম গাছ, মানে বেদানার যে ডালিম গাছ, সেই গাছে সবাই ঘোড়া বাঁধে, বেঁধে মানত করে। সেই মা সতীমা সবার ইচ্ছা পূরণ করুক, এটাই কামনা করব। সেই গিয়েছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখে জানিও আমার ভিডিও কীরকম কী লাগছে। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসলাম, টাটা।